আপনারা নাহলে সিটি পাশে দাঁড়াবেন প্রত্যেকে একটা করে ভোটার কার্ড জেরক্স বা আধার কার্ডের জেরক্স করবেন ওই জেরক্সের উপরে আপনার ফোন নাম্বার লিখবেন এবং নলেজ সিটি বাৎসরিক দাতা হিসাবে সবার কাছে আমি আশা কি মা কি বোন কি আব্বা কি ভাই যারা আমার ভালোবাসেন মানুষ যারা আমাকে ভালোবাসেন কেন সবাই দেয় হাত মুটো করে কিন্তু কে কিভাবে দিয়ে যাচ্ছি কোনো আমার কাছে তথ্য বা পরিচয় নাই তাই আমি একটা বই তৈরি করে দিচ্ছি যাতে করে পরবর্তীতে জানতে পারবো এই মা বোন আমার সাথেই এই আমার সাথে এই ভাইয়ের বাপন আমার সাথে তাই প্রত্যেকে ভোটার কার্ড জেরক্স করবেন বা আধার কার্ডের জেরক্স করবেন তাতে ফোন নাম্বার লিখবেন এবং তাতে পাঁচশো টাকা করে দিয়ে কাটার দিয়ে আমার হাতে দেবেন পরবর্তী সময় টাইম হয় আমি ওই কার্ড কাটারটা শুলে ওই আধার কার্ড ভোটার কার্ড দেখে আপনার একটা নলেজ নলেশ্বরীর বই বানিয়ে দেবো পরবর্তীতে আপনাকে ফোন করে সেই বইটা আপনার কাছে পৌঁছানো হবে বা আপনাকে টাকা হবে আপনি আসবেন বইতে দেওয়া হবে মা বোনেরা আপনার আপনাদের আত্মীয় নিকটবর্তী আত্মীয় স্বামী সন্তান ভাইয়ের হাতে দেবেন তার হাতে আবার আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ আশা আছি আমার ভালোবাসার মানুষ আমার পাশে ছিলেন আছেন আগামীতে থাকবেন আসুন আমরা সবাই মিলে সিদ্দি দাদা হজুর রহমদুল্লাহ নামে একটা নলেসিটি গড়ে তুলি আর এবং এবছর পবিত্র রমজান মাস আগামী আরো দু বছর পাবো পরপর তিন বছর পাব। এই একটা পবিত্র মাসে রহমতের মাসে আমরা দাদা হুজুর নলে চয়েন এটা আশা রাখছি অন্য অন্য জায়গায় না নিজে হাতে কোরআন হাতে দিবেন আমি নলে শিরির ময়দানে দুপুর দুটো থেকে রাত 9:00 পর্যন্ত থাকব ফানি ইফতার করব খালি তারাবি করব খালি মাগরিবের নামাজ ইশার নামাজ আসরের নামাজ হবে আলহামদুলিল্লাহ তারপর आमदार দরগা শরীফে আসব ইনশাআল্লাহ ওখানে আজগেন্ড বা দরগা শরীফে আমি रात्रीে সাহরী দিবা দস্তাপুরছি ওখানে থেকে আমি দরগাতে সাহরী দিবা করব সেখানেও থাকব ইনশাআল্লাহ আমার খরচ আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ আপনারা সকলে সাদ দিবেন আবার একবার বলছি ভোটার কার্ড আধার কার্ড জেরক্স করবে তাতে নিল সব থেকে কম হচ্ছে পাঁচশো টাকা কেউ যদি পারেন হাজার টাকাও দিতে পারেন দশ হাজার অনেক সর্বোচ্চ আছে পাঁচ হাজার আছে কিন্তু আমি চাই কমসে কম আমার ভালোবাসার মানুষ লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবাসে মা থেকে শুরু করে বোন থেকে শুরু করে ভাই থেকে শুরু করে বাপ থেকে শুরু করে আসেন আমি একটা জিনিস তৈরি করতে চাই চা আমরা চাই দাদা হুজুরের নামে মানুষ সেটা করবো তাই আমার ভালোবাসা মানুষের কাছে আমার আবেদন রইল সেটাকে গাডা দিয়ে আমার হাতে দেবেন ইনশাআল্লাহ আমি বই তৈরি করে ফেরির সময় আপনাকে ফোন করে ডেকে আপনার ফোন বইটা তুলে দেবো দু সালে আবার আবার ছাব্বিশ সালে ওই বই নিয়ে আসবেন পাঁচশো টাকা দেবেন এভাবে আপনি দশটা বছর যদি আমার সাত দেন পাঁচশো কোটি টাকা তাহলে পাঁচ হাজার টাকা যাবে এক হাজার কোটি যান দশ বছর দশ হাজার টাকা আপনার গায়ে লাগবে না কিন্তু একটা শহর তৈরি হবে যেখানে আমাদের বাচ্চারা পড়াশোনা করবে একটা দাদা হজুর রহমতুল্লাহ রুহানি দোয়া পাবো আশা রাখছি আপনারা আমার পাশে সাথ দেবেন ঐতিহাসিক স্থানের স্বাভাবিক যারাই আসবে সুস্থভাবে আসবে নিয়ম শৃঙ্খলা মান্যতা দেবেন ট্রাফিক রুলসকে মান্যতা দেবেন নিয়ম শৃঙ্খলা বজায় রেখে শান্তি বজায় রেখে সকলে আসবে সুস্থভাবে আসবেন জামাতের সাথে নামাজ পড়বেন জবানের দুরুষির তসবি রাখবেন পবিত্র মাস রমজান মাসের বরকত আল্লাহ আমাদের সকলকে নিশ্চিত করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ